আজ আমি এই মাছটা একদমই হাত মাখা করে রান্নাটা করব। খুব ঝটপট চটপট এই রান্নাটা কমপ্লিট করা সম্ভব। আর হ্যাঁ, মাছটা পাবদা, খেতেও কিন্তু খাসা হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম কাপ্তাই লেকে, ছিলাম একটা রাত। কাপ্তাই লেকের মাছ খেয়েছি, সত্যিই দারুণ। আর pahar theke আমাকে সেই কাপ্তাই ফিশই পাবদা, যদিও পাবদা মাছটা দিয়েছে, এটা আমি রান্না করব, তারপর আপনাদেরকে জানাবো আসলে মাছটা কেমন। যাই হোক, pahar theke এমন অনেক ফ্রেশ মাছ নিয়ে এসে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে একদম রেডি টু কুক আপনার ঘরে পৌঁছে দিবে। তো আমার ঘরেও যেহেতু পৌঁছে গেছে, রান্নাটা শুরু করব। পুরো গোছানো আছে, এখন শুধু ধুবো আর রান্না শুরু করব। তো চলেন রান্নাটা শুরু করে দিই। তো এই পাবদা মাছ আমি ধুতে দিয়ে দিয়েছি। এখন মশলা কি কি থাকছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। সরিষা দুই ধরনের, কালো এবং হলুদ। পোস্ত থাকছে, থাকছে কাঁচামরিচ, পেঁয়াজ, টক দই, হলুদ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আর থাকছে লবণ, ধনিয়া পাতা মাস্ট। পুরো রান্নাটা করতে চাই সরিষার তেলে, তাহলে স্বাদ এবং ঘ্রাণ দুটোই ডিফারেন্ট হয়ে যায়। এই রেসিপিটা যদি আপনারা ফলো করে থাকেন তাহলে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। তো আগে যে এই কাজটা করে নিতে চাই, মশলাটা রেডি করতে চাই। একটা মশলা, তারপরে রান্না শুরু হয়ে যাবে। খুব ঝটপট চটপট এই রান্নাটা কমপ্লিট করা সম্ভব। পোস্ত নিলাম, হলুদ সরিষা, কালো সরিষা, কাঁচা মরিচ, অবশ্যই লবণ দিয়ে একবারে পেস্টটা আমি করে নিব। 1 টেবিল চামচ হলুদ সরিষা, 1 টেবিল চামচ কালো সরিষা, 1 টেবিল চামচ পোস্ত। আমার হাফ কেজি মানে 500 গ্রাম, 500 গ্রাম পাবদা মাছের জন্য আমি এটা নিচ্ছি। কাঁচামরিচ দিচ্ছি, জাস্ট দুই ভাগ করে দিই, 4টা দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু পানি, আর দিব একটু লবণ, না হলে কি হবে, সরিষা যেহেতু আছে সেটা তিতা হয়ে যেতে পারে। ওকে, স্টার্ট।
মাছ রেডি। অদ্ভুত একটা ব্যাপার খেয়াল করলাম, সেটা হলো যে চাষের পাবদা খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি তো, চাষের পাবদার একটা ঘ্রাণ থাকে, কড়া ঘ্রাণ, যেটা আমার সমস্যা হয় না, কারণ এক এক মাছের এক একটা ঘ্রাণ এবং সেটা কাঁচা বা ভেজে নিয়ে খেতে আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু এই যে কাপ্তাই লেকের যেই মাছগুলো আসছে, সেটার খুব তীব্র ঘ্রাণ যা মানুষ সহ্য করতে পারবে না, এমন দেখা যাচ্ছে না। এটা হলো সব থেকে মজার বিষয়। আজ আমি এই মাছটা একদমই হাত মাখা করে রান্নাটা করব। তবে হ্যাঁ, যাদের এই ধরনের সমস্যা আছে তাদের জন্য একটা ছোট্ট টিপস, সেটা হলো যারা এমন হাত মাখা করে রান্না করতে চান, মাছটা আগে থেকেই একটু লেবু চিপে দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখবেন মিনিট 20 বা আধা ঘন্টার মতো, তারপর ধুয়ে ফেলবেন। ওই কড়া বা তীব্র মাছের গন্ধটা চলে যাবে। pahar theke এই কাপ্তাই লেকের মাছে কোনো তীব্র ঘ্রাণ নেই। আগে মশলাগুলো একসাথে করে নিই। ইস, মাছ এত পছন্দ মাছির, এমনিতেই কি যেন এক সমস্যা হয়েছে, প্রচুর পরিমাণে মাছই বাড়িতে। আচ্ছা, পরে এটা ধুয়ে দিতে হবে। এরপরে দিব, আমি একটু হাতটা ধুয়ে নিই প্লিজ, তারপরে আমি একটু হাতটা ফ্রি করতে পারবো। সামান্য পানি দিয়ে একটু হাতটা ধুই, পানি এমনিতেও দিতে হবে, এমনিতেও দিতে হবে। ওকে, 1 টেবিল স্পুন, 1 টিস্পুন দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, হাফ টিস্পুন দিব হলুদের গুঁড়ো। লবণ আগে দেয়া আছে, তারপরও আমি সামান্য মাছকে দেয়া হচ্ছে তাই সামান্য লবণও দিব। দিব সরিষার তেল। সরিষার তেল যথারীতি 2 ধাপে দিব। এখানে হয়তো আমি 2-3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম তেল। 4টা জিনিস আমি পরে দিব, কাঁচামরিচ, টক দই, ধনিয়া পাতা আর পেঁয়াজ। এই পেঁয়াজ নিয়ে মহা সমস্যা অনেকের মধ্যে দেখি, অনেকে আমাকে একটু জিজ্ঞেসও করেন যে পেঁয়াজ কেন পরে দিই, পেঁয়াজ কেন আগে কষিয়ে নিচ্ছি না। এটা আমার পরিবার থেকে শিক্ষা, এক এক রান্নায় এক এক ভাবে পেঁয়াজ দেয়া, মুরব্বীদের কাছ থেকে শেখা, মায়ের কাছ থেকে শেখা, দাদির কাছ থেকে শেখা। এবং আর একটা জিনিস আমার মা আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, তাই আমি সেই জিনিসটা, মাছগুলোর টুকরো দেখেছেন বেশ বড়, বাহ, ছোট বড় মিলিয়ে, কিন্তু খুব ছোট নেই, ছোটর মধ্যে এটারই সাইজ একটু ছোট।
ওদের মানে প্রোডাক্টের ইয়েটা ভালো, এটাই ভালো লাগলো যে মিক্সড আছে একদম প্রোডাক্টের মধ্যে, মাছের সাইজও একদম মিক্সড করা আছে, এটা খুব ভালো লাগলো। যাই হোক, যা বলছিলাম আর কি, যখন কোনো ভাজি করি, লাইক আলু ভাজি, পটল ভাজি, করলা ভাজি, তখন যখন তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, মিনিমাম 70%, তখন পেঁয়াজ দিতে বলে। পেঁয়াজ তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তরকারিটা সিদ্ধ হবার আগেই নিচে ধরে যায়, ফলে সেটা আসলে মানে খেতে মজা লাগে না, এবং পেঁয়াজের যে আলাদা একটা স্বাদ আছে, আলাদা একটা ঘ্রাণ আছে, একটা ওই ব্যাপারটা নষ্ট হয়ে যায়। 2 নম্বর হলো এই যে হাত মাখা, হাত মাখা যে এই রেসিপিগুলো আমরা অনেক সময় হাত মাখা করে ছোট মাছ, এরকম পাবদা মাছ, কখনো কখনো রুই মাছ, যাই হোক যেভাবে ইচ্ছা সেভাবে হাত মাখা করে পুঁই শাক বিভিন্ন কিছু রান্না করে থাকি না, তখনও মাঝামাঝি দেয়া হয়। তাহলে হয় কি, পেঁয়াজের একটা আলাদা স্বাদ থাকে এবং পেঁয়াজটা প্রপারলি আপনার সুন্দর মতো সিদ্ধ হয়, না হলে ওই যে যথারীতি নিচে ধরে যাবে। তাই আমার পরিবার থেকে এটা শিক্ষা, আমি সেই শিক্ষাটাই এখনো পর্যন্ত মেনে চলেছি। এবং আমার পরিবার মানে আমি তো দ্বিতীয় আরেকটি পরিবার এসেছি, নিজের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছি, এ পরিবারেও কখনো কমপ্লেইন শুনিনি, পেঁয়াজ কাঁচা থাকার কোনো প্রশ্নই আসে না। আমি মোটামুটি এই মাছগুলো যেন ডুবে যায় এই পরিমাণে পানি দিব, কারণ ওই যে মাছ অনেক সাইজের আছে, ছোট মাছ আছে, বড় মাছ আছে, সেই কারণে একদম মাছগুলো যেন সুন্দর সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দিলে এটা এই যে সব মাছগুলো ডুবে গেছে সেই পরিমাণ পানি দিলাম। দিয়ে এখন চুলাটা জ্বালিয়ে দিব, রান্নাটা শুরু করব। প্রথমে আমি একদম হাই ফ্লেমে রাখবো, জাস্ট ফুটে ওঠা পর্যন্ত। টকবক করে ফুটছে। এখন মাছটা উল্টে দিব, একটু উল্টে না দিলে হবে না, দুপাশেই সুন্দর মতো তাহলে সিদ্ধ হয়ে যাবে। ওকে, বাবা সুন্দর মতো একটু। এখন আমি আবার ঢাকা দিব। পাশাপাশি আরো একটি কাজ করব, সেটা হলো টক দই ফেটিয়ে নিব। এরকম পানিটা থাকতে থাকতেই টক দইটা ফেটিয়ে দিয়ে দিতে হবে, পরে দিবেন না, সেটাতে মিক্স হইতে সমস্যা হবে। 5 টেবিল চামচ পরিমাণে আমি টক দই নিয়ে নিলাম, নিয়ে এটাকে এখন ভালো করে ফেটিয়ে নিব। ঠিক এইরকম টকবক করে ফুটলে আঁচটা মাঝারিতে দিয়ে দিবেন। হয়ে গেছে, আমি এখন টক দইটা দিয়ে দিব।
কোনো নাড়াচাড়া করবো না, টক দইয়ের নিয়ম অনুযায়ী আস্তে ধীরে মিক্সড হয়ে যাবে। নাড়াচাড়া করলে বরং একটু ছানা কেটে যাবে। আর একটু পরে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। তো আমি অপেক্ষা করি। 5টা কাঁচামরিচ আমি চিড়ে দিলাম। আসলে কাঁচামরিচের পুরো স্বাদটা আপনাদের উপরে, মানে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। আর শুকনো মরিচ কেন দিই নাই সেই বিষয়টাও আপনাদের সাথে আজ একটু শেয়ার করতে চাই। আগে পেঁয়াজটা দিয়ে নিই। পেঁয়াজ দিলাম, এখানে প্রায় 3টা পেঁয়াজ কুচি মাঝারি সাইজের আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটু তেল দিব, আরো প্রায় 2 টেবিল চামচ পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনাদের মনে হতে পারে যে একটা মানুষ খালি কাঁচামরিচ দিয়ে রান্না করে, কাঁচামরিচ দিয়ে রান্না করে। আসলে এইসব বিষয় আমার মনে হয় শেয়ার করা প্রয়োজন। আমার বাড়িতে ক্যান্সার পেশেন্ট আমার হাজবেন্ড এবং আমার বাবা, পাশাপাশি আমরা সকলেই তাদের খাওয়া এবং আমাদের খাওয়া একসাথে যেন হয়, আলাদা যেন না হয়, তাই পুরোপুরি শুকনো মরিচটা বর্জন করার চেষ্টা করেছি। এই যে মাঝে মধ্যে দেখেন না ভর্তার মধ্যে একটু শুকনো মরিচ দিচ্ছি, ওনার জন্য আলাদা তুলে রাখা হয়। আর দুপুরে তো উনি বাসাতেই থাকেন না ছুটির দিন ছাড়া, তো যেদিন উনি থাকেন সেদিন ওনারটা আলাদা করা হয়, আর আমাদেরটার মধ্যে একটু মাঝে মধ্যে আমরা শুকনো মরিচ দিয়ে খাই। ও, আরো একটা বিষয় আছে, আপনাদের জন্য মাঝে মধ্যে রান্না করি শুকনো মরিচ দিয়ে, তখন চেষ্টা করি ওনাকে না খাওয়াতে, কারণ অনেক তেল, অনেক মশলা, অনেক ঝাল আমি এই পেশেন্টদেরকে খাওয়াতে চাই না। আর তাই আমার বাড়িতে সবসময় একটু লাইট সরিষার তেল, ঘি, কখনো কখনো বাটার, অলিভ অয়েল, এর বাইরে আমরা সয়াবিন তেলও খুব কম ইউজ করি। কিন্তু আমি করি না বলে আমি সবসময় বলে দিই যে আপনারা চাইলে সয়াবিন তেলে রান্না করতে পারেন, আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন। এইটাই হলো আমার কারণ। তাই আমি এই যে রান্নাটা করলাম শুকনো মরিচ ছাড়াই, রান্নাটা কিন্তু ঝটপট হয়, কিন্তু আঁচটা এখন একদম লো ফ্লেমে আছে, যার দরুন সময় লাগবে আরো 3-4 মিনিট, তারপরে আবার আসবো। পেঁয়াজ নরম হয়ে আসছে, একটু নাড়া দিব। আমি খুন্তি দিয়ে নাড়া দিব না, এখন পুরা এইভাবে একটু নেড়ে দিব, তাহলে নিচে সুন্দর মতো ইয়ে হয়ে যাবে। এখন দিব ধনিয়া পাতা, প্রায় 1 মুঠো ধনিয়া পাতা দিব, তাহলে সুন্দর মতো একটা স্মেল পাওয়া যাবে। এটার ঝাল লবণ সবই আমার বাসার জন্য একদম ঠিকঠাক। আবারও মনে করিয়ে দিই, আপনাদের যদি মনে হয় আপনারা বেশি ঝাল খাবেন, শুকনো মরিচ দিবেন, অবশ্যই দিতে পারেন। একটু কাঁচা সরিষার তেল উপর দিয়ে দিলে আমি চুলাটা একদম লো ফ্লেমে 2 মিনিট দিব, দেবার পর চুলা বন্ধ করে দিব, একদম লো ফ্লেমে দিব। মাখো মাখো ব্যাপারটা থাকতে হবে, তা না হলে এই যে সরিষা বাটা, পোস্ত, টক দইয়ের যে স্বাদ, সেটা কিন্তু এই রান্নাতে পাবেন না যদি শুকিয়ে ফেলেন ঝোল।
এই যে মাখো মাখো পাবদা, সুন্দর একটা পেঁয়াজ আর ধনিয়া পাতা, সরিষার তেল, সরিষা পাটার ঘ্রাণ জিভে জল নিয়ে আসে। যাই হোক, আপনারা ট্রাই করবেন। আর pahar theke platform কিভাবে পাবেন, ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, একদম পেয়ে যাবেন। এখনো পর্যন্ত pahar theke যে পরিমাণ মাছ আমার কাছে এসেছে রিভিউ এর জন্য, প্রত্যেকটারই স্বাদ এবং ঘ্রাণ দুটোই খুব সুন্দর, টাটকা। কাপ্তাই লেক থেকে নিয়ে আসছে, সুন্দর মতো প্যাকেজিং করছে, রেডি টু কুক করে আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। তো pahar theke কে অসংখ্য ধন্যবাদ এমন সুন্দরভাবে কাজ কমিয়ে দেবার জন্য। আর আমি তো অর্ডার করব pahar theke, আপনারা অবশ্যই অর্ডার করবেন এরকম মজার মজার কাপ্তাই লেকের মাছ, নট চাষের মাছ। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, মাছটা পাবদা, খেতেও কিন্তু খাসা হয়েছে, বলে দিলাম, ট্রাই করে দেখেন। সবাই সবার পরিবারকে নিয়ে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চুমকিতে চোখ রাখুন।